সব মানুষ বাইরে নেমে আসছে, বাড়িতে কেউ নাই আর, বাড়িঘর ছেড়ে দিয়েছে সবাই। এদিকের বাঁধ ভেঙে যাওয়ার সম্ভাবনা খুব বেশি, এই জন্য সবাই, সকল মানুষ বাড়িঘর থেকে নেমে এসেছে। এই যে এখানে গবাদি পশু, গরু, ছাগল সব নিয়ে আসছে রাস্তার মধ্যে। সবাই আতঙ্কে রয়েছে। এখানে একটা বাঁধ দেওয়া হয়েছে, এদিক দিয়েও ভাঙ্গা পড়ছিল মোটামুটি, এদিক দিয়েও আর একটা ভাঙ্গা পড়েছিল, ভাঙ্গা পড়ার সম্ভাবনা ছিল, যার কারণে বাঁধ দেওয়া হয়েছে। অবস্থা খুবই ভয়াবহ, সবাই আশ্রয়স্থলে চলে আসছে। মানুষ খুব আতঙ্কে আছে, কোথায় যাইবে, কি করবে, সবাই চিন্তা চিল্লাপাল্লা আছে এদিকের মানুষ। এই দেখেন কামারখাড়া ব্রিজের কাছে সবাই নিজেদের মাল সামানা নিয়ে আসছে, পশুগুলাকে নিয়ে চিন্তা আছে সবাই, কি করবে না করবে, সবাই চিল্লাপাল্লা করতেছে। আশ্রয়স্থলে সবাই চলে যাচ্ছে। অবস্থা খুবই ভয়াবহ, মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ, সবাই চিল্লাপাল্লা করতেছে শুধু, নিজেরা কোথায় যাইবে। এই মানুষ, প্রচুর মানুষ, সবাই চলে আসছে। ওদিক দিয়ে ভাঙ্গা পড়ার পানি ছুটছে মোটামুটি। তারা হচ্ছে সাহায্য করার জন্য তারা আসছে কুমিল্লার, তারা সাহায্য করতেছে। কুমিল্লার অবস্থা খুবই ভয়াবহ, সবাই আশ্রয়ের জন্য ছোটাছুটি করতেছে। কুমিল্লা বুড়িচংয়ে ভয়াবহ অবস্থা।
ইমাম হাসাইন, ইমাম হুসাইন, মা ফাতেমা মাওলা আলী, তুমি দয়া কইরা দাও, তুমি দাও, দয়া কইরা দাও। আল্লাহ, তুমি দয়া করো। আল্লাহ রসুল, তুমি দয়া করো। আল্লাহ রসুল, তুমি দয়া করে দাও। কত কষ্ট করতে আছে দশের দয়া কি তুমি ধরতো না? দশের কি দয়া ধরতো না? আল্লাহ।
দিক দিয়া ভাঙ্গা পড়ার সম্ভাবনা বেশি, মানুষ সবাই চিল্লাপাল্লা করতেছে।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী
খুবই ভয়াবহ অবস্থা, তারা সাহায্য করতেছে।
এখানে কি, এটা কি করতেছে? বাঁধ দিতেছে নাকি?
হ্যাঁ, হ্যাঁ, বাদ দিতে।
হ্যাঁ, ওই জায়গায় বাঁধ দিতেছে মাঝখানে।
হ্যাঁ, ওই জসিমি দুইজন নামছে, জসিমি ওজন নামছে।
আল্লাহ ভালো জানে কিভাবে কি করতে পারে।
জসিম জসিম
জসিম বেকু
ওই এদিক দিয়ে গেছে, ওই হেন দিয়ে বেড়া।
মাঝখান দিয়ে বাঁধ দিতেছে কিভাবে, আবার সবাই চিল্লাপাল্লা করতেছে। অবস্থা খুবই ভয়াবহ কুমিল্লার। সবাই খুব অবস্থা ভয়াবহ।
এখানে ওই কামারখার ব্রিজের এখানে প্রাইভেট স্কুল আছে না, ওই দিক দিয়ে আর কি, ওই যে
দিক দিয়ে পানি যাচ্ছে, সবাই চিল্লাপাল্লা করতেছে, যে যেভাবে পারতেছে সহযোগিতা করতেছে। খুব স্রোত আজকে। এই যে বাদ দিতেছে কিভাবে, তারা কি পদ্ধতি ব্যবহার করতেছে তারাই ভালো জানে। এখানে বাদ দেওয়া হচ্ছে, এখানে বাদ দেওয়া হচ্ছে, কিভাবে কি করবে এটা আল্লাহ ভালো জানে। সম্ভব হওয়া খুবই কম।